এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার পোলট্রি ফার্ম। তো এই পোলট্রি ফার্ম আমি এখন বন্ধ রেখেছি। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই যে পোলট্রি ফার্মের জায়গাগুলো আছে, আমার এই তিন লট হয়েছে নতুন, একবারে তিন লট করেছি নতুন জায়গা। আপনার অটো ডিঙ্কার আছে, খাবারে বড় ফিডার আছে, আর চিপস ডিঙ্কার আছে। তো এই যে তিনটে সেট আছে, তিনটে সেটই আমি বিক্রি করে দিতে চাই। তো সেই ক্ষেত্রে বলবো, কেউ যদি নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি পুরো যে ফিডারগুলো আছে, ডিঙ্কার আছে, চিপস ডিঙ্কার আছে, সবই টোটালটা বিক্রি করে দিতে চাই। আইটেল কোম্পানির মাল এগুলো, আইটেল কোম্পানির ফিডার ডিঙ্কার, চিপস চিপস ডিঙ্কার। তো এগুলো আমি রাখবো না, তো বিক্রি করে দিতে চাই। দুই থেকে তিন লট হয়েছে আমার, তো এগুলো আমি বিক্রি করে দেবো, একটা দামে হয়ে যাবে, অসুবিধা নেই। আইটেল কোম্পানির মাল একবারে নতুন নিউ। তো কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, আমি পুরোগুলো দিয়ে দেবো। আরও এর সাথে অনেক কিছু আমার কেনা আছে আলাদা করে, সেগুলো আমি দিয়ে দেবো, ওগুলোর পয়সা আমি নেবো না, অসুবিধা নেই। আর আমি বলে দিই, আমি কিনেছিলাম যখন এগুলো ছিল আপনার তিনশো তিরিশ টাকা অটো অটো ডিঙ্কারগুলো, আর ফিডারগুলো ছিল আপনার দুশো তিরিশ টাকা। আর চিপসটা মনে হয় যেন আমার কাছে ষাট টাকা না সত্তর টাকা এরকম কিছু নিয়েছিল, খেয়াল পড়ছে না, সে ফর্দটা দেখলে বুঝতে পারবো। একদম নতুন নিউ মাল, এগুলো এখনও মোছা হয়নি, যার কারণে এরকম লাগছে। তো আপনারা চাইলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি দিয়ে দেবো। একটা কম বেশি করে ন্যায্য মূল্যে আপনারাও চিন্তাভাবনা করবেন, কেননা দুই তিন লটে কিছুই হয় না ফিডার ডিঙ্কারের, একরকম নতুন একবারে নিউ। তো সেই ক্ষেত্রে দোকানের যা দাম যাচ্ছে এখন এই মুহূর্তে, তার থেকে কিছু যদি আপনাদের কম হয় তাও অনেক টাকা সেভ হবে। তো সেই ক্ষেত্রে বলবো, কারো যদি প্রয়োজন থাকে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে এই নাম্বারে। আর হ্যাঁ, এই ভিডিওতেও বলে দিচ্ছি, কারো যদি ছাগল কেননা এটা পুরোটাই আমি ছাগল করে দিতে চাই, পুরোটাই ছাগল করব। কারো যদি ছাগল বিক্রি করার জন্যে থাকে, ভালো কোয়ালিটি ভালো জাতের ছাগল, অনেক সমস্যার কারণে হয়তো আপনারা বিক্রি করে দিতে চাচ্ছেন, হয়তো অনেকে ফার্ম করেছেন, ফার্ম চালাতে পারছেন না, হয় লেবারের সমস্যা, না হয় কোনো ব্যক্তিগত সমস্যার কারণে বিক্রি করে দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে বলবো আমি কিনবো, অসুবিধা নেই, ন্যায্য মূল্য দিয়ে একটা কিনবো। আর তাছাড়া যোগাযোগ করবেন এই নাম্বারে, অসুবিধা হবে না।